জীবনে আমার সবথেকে ভালো সিদ্ধান্তের মধ্যে একটা হচ্ছে সায়েন্স না নেওয়া। আমাকে জোর করে সায়েন্স না নেওয়াইছে, উইথড্র করাইছে। ওকে ওকে, এখন আমরা Dangling Modifier দেখব। আচ্ছা, আপনাদের সাথে কি আমি ওইটা বলছি যে ওইটা মনে হয় পড়ছি, প্রোনাউনে পড়ছিলাম মনে হয়, যে ওই একটা ছেলে একটা লোক এক মহিলারই চুরি করে, পার্স চুরি করে, ব্যাগ চুরি করে, হ্যান্ডব্যাগ। উম দেখেন মনে পড়বে, এখানে মনে হয় আছে সেটা একই দুইটা তো। ওকে, Dangling Modifier বাক্যে কমার আগের অংশে, কমার আগের অংশটা সাবঅর্ডিনেট ক্লজ হয়, একটি লুকায়িত সাবজেক্ট সম্পর্কে কথা বলা হয় এবং সেই লুকায়িত সাবজেক্টটি কমার পরে মেইন ক্লজে প্রথম বসে বাক্যটা সম্পন্ন করে। তাহলে আমার সাবঅর্ডিনেট ক্লজে যে সাবজেক্টটা থাকে ওইটা লুকায় রাখে অনেক সময়, এবং লুকায় থাকা সাবজেক্টটা মেইন ক্লজে প্রথমে বসাইতে হয় যাতে সে পরিপূর্ণভাবে আগের অংশটাকে মডিফাই করতে পারে। এটাকে বলে হচ্ছে কি, এটাকে বলে অ্যাপ্রোপ্রিয়েট, ঠিক আছে? এখন অ্যাপ্রোপ্রিয়েট না হইলে যে ভুলটা হয় সেই ভুলটা হচ্ছে Dangling Modifier বা ঝুলন্ত মডিফায়ার। ঝুলন্ত মডিফায়ার কি? যেমন মনে করেন আমি খাই ভাত। এখন বলেন কোনটা কাকে মডিফাই করার কথা ছিল? আমি পরে কি বসার কথা ছিল? আমি ভাত খাই এখানে বসার কথা ছিল, তাই না? এখন আমি খাই চলে আসছে, আমি খাই ভাত। এখন বাংলায় খুব একটা ডিফারেন্স হয় না, কিন্তু ইংলিশে যখন নেটিভ স্পিকার এগুলা দেখে তখন তাদের মনে অনেক বড় একটা বিভ্রাট চলে আসে, কারণ এইটা মডিফাই করার কথা এইটাকে, এটা পাশাপাশি বসার কথা, তা না বসে এটা দূরে বসছে, ঠিক আছে? বাংলা তো হবে না। I eat rice, ঠিক আছে? তাহলে আমি যদি বলি ইট I rice, এখন মানেটা কি হয়ে যায়? ভাত আমাকে খায়। <laughs> কি হয় বলেন? এইটা তো আপনি দেখছেন হচ্ছে সে যোগ্যতার অভাব। এটা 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 ইংলিশ করলে Dangling Modifier হবে, কিন্তু এখন বাংলায় কি আছে? বাংলাতে এটা আপনার কি যেন বলে এটাকে, আচ্ছা, বাংলায় কিন্তু এটা যোগ্যতার অভাব বাক্যে, তাই না? আকাঙ্ক্ষা, আসক্তি আর যোগ্যতার অভাব এখানে। মরা গরু উড়ে যাওয়া যে কথা, হাইটা যাওয়া সেই কথা। এখন I eat rice, ভাত আমাকে খায় হয়ে গেছে, তাই না? তাহলে এখানে এটার মডিফাই করার কথা ছিল কি? আই ভাতকে মডিফাই করবে, ভাত রাইসকে মডিফাই করবে, তাই না? এখানে কিন্তু তা হয় নাই। এগুলো হচ্ছে আমার যেটা যাকে মডিফাই করার কথা সে যখন তাকে মডিফাই না করে তখনই সেটা হয়ে যায় কি Dangling Modifier বা ঝুলন্ত মডিফায়ার। এখন যখন কোনো মডিফায়ার সঠিক সাবজেক্টকে মডিফাই না করে অন্য কিছুকে মডিফাই করে তখন তাকে কি বলে? তখন তাকে Dangling Modifier বা ইললজিক্যাল মডিফায়ার বা মিসপ্লেসড মডিফায়ার বলে। যেমন আমাদের হাফসা যে উদাহরণটা দিচ্ছেন, সে বলছেন তিনি একটা মরা গরু হেঁটে যেতে দেখেছেন। এইটার হচ্ছে যে ইংলিশ ভাষাটা সেটা হচ্ছে এমন যে আই জানো ভুলে গেলাম, I saw it while walking I saw a dead cow, মনে হয় এরকম কিছু একটা, তাই না? আমি ভুলে গেছি বাক্যটার স্ট্রাকচারটা। আচ্ছা এখন না, পরে দেখবো আমরা ওটা। কিন্তু কথা হচ্ছে যে I saw a dead cow, ঠিক আছে? এই যে আমি বাক্যটা দেখলাম, আমি সরি আমি যে গরুটাকে দেখলাম, I saw a dead cow while walking, এই যে ওয়াইল ওয়াকিংটা হাঁটতেছিল কে? হাঁটতেছিল কে? এই গরু হাঁটতেছিল। আমি যদি বলি I saw a dead cow, এখানে বলেন কে দেখছে? আমি দেখছি। I saw a dead cow while walking. এখন বলেন হাঁটাচলা করতেছিল কে? আমি, তাই না? কিন্তু এখানে কি হয়েছে? এখানে আমি এমন একটা অর্থ নিয়ে আসছি যাতে মনে হচ্ছে যে গরুটা হাঁটতেছিল, যে এই যে হাঁটতেছিল হচ্ছে আমি, আমি হাঁটতেছিলাম, কিন্তু এই হাঁটাটা মডিফাই করছে গরুটাকে, ও মৃত গরুটাকে। তার মানে এখন এমন অর্থ হয়ে গেছে আমি একটি মরা গরুকে হেঁটে যেতে দেখলাম, কিন্তু হাঁটতেছিলাম তো আমি। তাহলে এই যে ওয়াইল ওয়াকিং, এটা তো বসার কথা ছিল এখানে, while walking I saw a dead cow, আমি হাঁটার সময় একটা মরা গরুকে দেখলাম, তাই না? এরকম যেটা যাকে মডিফাই করার কথা, এটা মডিফাই করার কথা একে, এ মডিফাই করতেছে একে, যে যাকে মডিফাই করতেছে যদি অন্য কাউকে মডিফাই করে একে বলা হয় কি? একে বলা হয় Dangling Modifier. কি উদাহরণ ঠিক আছে হাফসা?
না খোঁজা লাগবে না, এটাই ঠিক আছে, আমার মনে পড়ছে এখন। একই কথা, একই কথা, ও একই কথা হয়ে গেল। এবার ড্যাংলিং মডিফায়ারের ক্ষেত্রে সাধারণত সিম্পল সেন্টেন্সের দুইটা অংশ থাকে যা কমা দ্বারা আলাদা করা হয়। তো Dangling Modifier যখন সিম্পল সেন্টেন্স থাকবে তখন সিম্পল সেন্টেন্সের দুইটা অংশ থাকবে এবং সেটা কি থাকবে, সেটা কমা দ্বারা আলাদা করা থাকবে। ওই যে while walking comma I saw a dead cow, তো ওয়াইল ওয়াকিং এর পরে ওয়াইল ওয়াকিং কাকে মডিফাই করতেছে? আমাকে মডিফাই করতেছে। তাহলে ওয়াইল ওয়াকিং এর পরে যে কমা দেব, কমা দেওয়ার পরে কে বসবে আগে? গরু বসবে না আমি বসবো? এই আপনি দেখছেন, আপনি হাঁটতেছেন না, তা আপনি দেখবেন না আর কে দেখবে? আমি বসবো, ঠিক আছে। এরপর প্রথম অংশটি জেরান্ড, ইনফিনিটিভ, পার্টিসিপল বা অ্যাডজেক্টিভ ফ্রেজ বা রেডিউসড অ্যাডজেক্টিভ ফ্রেজ, যেটাকে ছোট করে ফেলা হয়। তারপরে ক্লজ বা having plus sorry having been, তারপরে ভি থ্রি বা preposition, verb plus I N G, expression, এরকমটা শুরু হয়ে থাকে। তাহলে প্রথম অংশটা থাকবে কিভাবে? জেরান্ড থাকবে বা হচ্ছে infinitive, participle, adjective phrase, reduce adjective phrase, তারপরে হচ্ছে ক্লজ বসবে বা অ্যাডজেক্টিভ বসবে, sorry reduce adjective clause, sorry phrase বলছি, তারপরে হ্যাভিং বসবে বা ভি থ্রি বসবে, এগুলা দিয়ে বাক্যটা শুরু হবে প্রথম অংশটা। কিন্তু প্রথম অংশে সাবজেক্ট থাকবে না। প্রথম অংশে কি থাকবে না? রিডিউস অ্যাডজেক্টিভ ক্লজ হয় যেখানে আপনার অ্যাডজেক্টিভ ক্লজ ওইটা, কিন্তু অ্যাডজেক্টিভ ক্লজের পরিপূর্ণ অর্থ নাই। মনে করেন ক্লজে কি থাকতে হবে? ক্লজে থাকতে হবে সাবজেক্ট থাকতে হবে, ভার্ব থাকতে হবে, তাই না? ওখানে শুধুমাত্র দেখবেন একটা অ্যাডজেক্টিভ দিয়ে, সরি কোন একটা ভার্ব দিয়ে বা কোন একটা নাউন দিয়ে অ্যাডজেক্টিভের কাজ করে দিছে, ঠিক আছে? কিন্তু ওখানে উহ্য হিসেবে সাবজেক্টও আছে, ভার্বও আছে, কিন্তু দেখা যাচ্ছে সাবজেক্টটা ওখানে দিচ্ছে না। তাহলে প্রথম অংশে আমার কোনো সাবজেক্ট থাকবে না। প্রথম অংশে এগুলো থাকতে পারে, কিন্তু প্রথম অংশে কোনো সাবজেক্ট থাকবে না। এবং এই যে প্রথম অংশ সাবজেক্ট, এটাকে আমার ধরে নিতে হবে, ধরে নিয়ে দ্বিতীয় অংশ সেই সাবজেক্টটাকে প্রথমে বসাইতে হবে। যেমন হিয়ারিং the good news, এবার দেখেন হিয়ারিং the good news শুরু হয়েছে কি দিয়ে? বাক্যটা শুরু হয়েছে জেরান্ড দিয়ে শুরু হয়েছে, তাই না? এখন জেরান্ড দিয়ে শুরু হইলো, এখানে কোনো সাবজেক্ট আছে? হিয়ারিং the good news, এখানে কোনো সাবজেক্ট আছে? না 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 না। হিয়ারিং the good news, কে শুনছে গুড নিউজটা? এই হেয়ারটা কি করছে? আমি করছি, তাই না? আমি শুনছি। তাহলে আমি কি এখানে আছি প্রথম অংশে? এই আমিটাকে ধরে নিতে হবে। গুড নিউজ কে শুনছে? আমি শুনছি। তাহলে আমি এখানে উহ্য আছি। তাহলে প্রথমে দ্বিতীয় অংশে আমাকে বসাইতে হবে। দ্বিতীয় অংশে প্রথমে কাকে বসাইতে হবে? আমাকে বসাইতে হবে। এখন দ্বিতীয় অংশে সাজানোর কিছু নিয়ম আছে। প্রথম নিয়মটা দেখেন, এখানে হ্যাপি, I was, তিনটা পার্টস পার্টস অফ স্পিচ বলেন তো, তিনটা কোন পার্টস অফ স্পিচ আছে কে? হ্যাপি অ্যাডজেক্টিভ, I subject বা নাউন, ওয়াজ হচ্ছে ভার্ব, তাই না? এখন একটা অ্যাসার্টিভ সেন্টেন্সের স্ট্রাকচার কি হয়? প্রথমে সাবজেক্ট, তারপরে ভার্ব, তারপরে অবজেক্ট, তাই না? বা বাকি অংশ, অবজেক্ট না বলে আমরা বাকি অংশ বলি, সেটাই ভালো হয়। এখানে অবজেক্ট নাই, বাকি অংশ। এখানে কি স্ট্রাকচার ফলো করা হয়েছে? কোন স্ট্রাকচার কি আমাকে বলে অ্যাডজেক্টিভ প্রথমে বসাও? তার মানে এরা কি করছে, সাজানোতে ভুল করছে, তাই না? তাহলে আমি এখন কি করব, আমি এখন সাজানোটা ঠিক করে দিব। প্রথমে কি বসবে? আই, তারপরে কি বসবে? ওয়াজ, লাস্টে বাকি অংশ হ্যাপি। I was happy, এই হ্যাপি অ্যাডভার্ব, ওকে। তাহলে I was happy. এবার দেখেন, hearing the good news I was happy. কে শুনছিল গুড নিউজ? আমি শুনছিলাম। আমি কি বাক্যের প্রথমে বসছি? এবার বসছি। দ্বিতীয়টা, এটা খুব মজার একটা কথা। I was going to the class, a dog bit me. এটা বাংলা করলে কি অর্থ দাঁড়ায় বলতে পারেন আমাকে কেউ? না, আমি হেঁটে ক্লাসে যাচ্ছিলাম, বা আমি ক্লাসে যাওয়ার সময় কি হয়েছে, একটা কুকুরকে আমি কামড় দিয়েছি, ঠিক আছে? কারণ কি, যে প্রথমে বসে সেই সাবজেক্ট। এখানে হেঁটে কে যাচ্ছিল? কুকুর হেঁটে যাচ্ছিল, কিন্তু যেহেতু সরি আমি হেঁটে যাচ্ছিলাম, স্কুলে যাচ্ছিলাম, যেহেতু হেঁটে যাওয়ার পরে বা ক্লাসে যাওয়ার পরে আছে কুকুর, তার মানে এমন হচ্ছে কুকুরটা স্কুলে যাচ্ছিল, আমি কি করলাম? কামড় দিলাম। কি খারাপ দেখছেন আপনারা, কি কাজ করতেছেন এসব? এটা কুকুরের স্কুলে তো দিচ্ছেন না, ভেরি ব্যাড। এইসব আপনাদের থেকে আশা করি নাই। এমন কাজ কি করবেন আপনারা? এমন কাজ কি করবেন আপনারা? আর করবেন এমন কাজ কি আর করবেন বলেন? তার মানে আগে করতেন, তার মানে আবার করছেন, আগে করছেন না, খবরদার। তাহলে দেখেন এখানে আমার while going to the class, মানে ক্লাসে যাওয়ার সময়, ক্লাসে তো কুকুর যাচ্ছিল না অবভিয়াসলি, ক্লাসে কে যাচ্ছিলাম? আমি যাচ্ছিলাম, তাই না? এখন তার মানে আমি কে প্রথমে আনতে হবে। আমি কি এখানে প্রথমে আনবো কিভাবে? প্রথমে সাবজেক্ট আছে, ভার্ব আছে, অবজেক্ট আছে, এখানে তো সাধারণত কোনো ভুল করে নাই। তাহলে আমরা কিভাবে আমিকে প্রথমে এবং কুকুরকে লাস্টে নিতে পারি? কিভাবে?
হ্যাঁ, প্যাসিভ করে না, অ্যাক্টিভ করে। অলরেডি প্যাসিভ না, সরি প্যাসিভ করে। তাহলে যদি অ্যাক্টিভ করা থাকে আমরা প্যাসিভ করলে কিন্তু উল্টায় যাচ্ছে, আবার যদি প্যাসিভ করা থাকতো সেক্ষেত্রে অ্যাক্টিভ করলে উল্টায় যাইতো। তাহলে আমাদের যখন এরকম স্ট্রাকচারে কোনো ভুল থাকবে না, কিন্তু আমাদের একুল উকুল করা দরকার, নদীর একুল কুকুল করা দরকার, সেক্ষেত্রে আমরা কি করতে পারি? সেক্ষেত্রে আমরা প্যাসিভকে অ্যাক্টিভ করতে পারি এবং অ্যাক্টিভকে কি করতে পারি? প্যাসিভ করতে পারি। তাহলে প্যাসিভ করেন, প্রথমে কি I, me থেকে কি হয়ে যাবে? সাবজেক্টের অবজেক্টের সাবজেক্ট করলে I, I কোন টেন্সে আছে? তাহলে কি আনবো এর পরে? ওয়াজ, I was, R V three bit, bite. তো I was, ওকে। এবার বিটের ভি থ্রি ফর্ম কি হবে? Beaten, I was B I T T E N beaten, তারপরে বাই আ ডগ। ওকে, বুঝতে পারছি? এবার তিন নম্বর, প্রথম অংশের সাবজেক্টটি বস্তুবাচক হলে পরের অংশের সাবজেক্টও কি হবে? বস্তুবাচক হবে। এটার মানেটা কি? মানেটা আমরা পরেরটায় দেখি। Flying out the window he grabbed the papers. Flying out the window he grabbed the papers. এখানে বলেন জানলা দিয়ে কি উড়ে যাচ্ছিল? পেপার উড়ে যাচ্ছিল। কিন্তু এটা বাংলা করলে এমন দাঁড়ায়, জানলা দিয়ে উড়ে গিয়ে সে কাগজটা ধরে আনছে। কেন? সে কি সুপারম্যান? এই জন্য আমার প্রথম অংশে যেহেতু কি আছে, উচ্চ আসছে বস্তুবাচক সাবজেক্ট, দ্বিতীয় অংশের প্রথমে আমার বস্তুবাচকটা আগে আনতে হবে। তাহলে বস্তুবাচক কে? পেপার। এখন এখানেও দেখেন স্ট্রাকচার কিন্তু ঠিক আছে, সাবজেক্ট ভার্ব অবজেক্ট। আমরা এটাকে এখন ঠিক করব কিভাবে? প্যাসিভ করে ঠিক করব। করেন তো প্যাসিভ। তাই তো, তাহলে the papers, তাই না? অবজেক্ট হয়ে যাবে subject, the papers. Past টেন্সে আছে না প্রেজেন্ট টেন্সে আছে? অক্সিলারি কি আনবো? Were, the the paper were grabbed by him. এখন বলেন তো রেহান রেহান আহমেদ, আপনারা কথা বলতেছেন না কেন? কথা বলতেছেন না কেন? আমি বারবার মনে করতেছি ভুলে যাচ্ছি আমি যে আপনারা কেউ কথা বলতেছেন না। এই যে রহমত আলী, আমি বলে দিই, যখন আমাদের প্রথম এরকম পড়ানো শুরু, এরকম না ল্যাপটপে পড়ানো শুরু করি প্রথম, আমি বলতাম যে উম আপনারা কি কনস্টিটিউশন কেউ পড়ছেন? কনস্টিটিউশন, সংবিধান পড়ছেন?
সংবিধানের সাতাশ নম্বর অনুচ্ছেদে কি বলা হয়েছে? আইনের দৃষ্টিতে সবাই সমান। কিন্তু উনত্রিশে কি বলা হয়েছে আবার জানেন? মহিলারা একটু বেশি সুযোগ সুবিধা পাবে। হ্যাঁ, মহিলারা, তারপরে হচ্ছে পশ্চাৎপদ জাতি যেগুলো আছে, মানে পিছিয়ে পড়া জাতি যেগুলো আছে, তারা হচ্ছে কিছু সুযোগ সুবিধা পাবে। তাহলে পশ্চাৎপদ জাতি, আমরা ছেলেরা বর্তমানে পড়াশোনার দিক থেকে অনেক পিছিয়ে আছি। ঠিক? হ্যাঁ, তা আগে আছে, কিন্তু পড়াশ ওভারঅল পড়াশোনার দিক থেকে exception cannot be an example, ঠিক আছে? কিন্তু পড়াশোনার দিক থেকে ছেলেরা পিছিয়ে আছি। হুম, অবশ্যই এক্সেপশন। এখানে আপনার ই দেখা হয় না, এখানে আপনার মেধা দেখা হয় না, এখানে আপনার দেখা হয় এফোর্টটা। এখন রেয়ানি আমাকে বলেন, আমরা কি ছেলেরা পিছিয়ে আছি পড়াশোনা থেকে? দেখেন আপনার বন্ধু যে কয়জন আছে, মেয়েরা দেখেন আপনাদের বেশিরভাগ বন্ধুরা কিন্তু, বান্ধবীরা কিন্তু পড়াশোনা করতেছে, করতেছে না? রেয়ান, আপনার সব বন্ধু কি পড়াশোনা করতেছে? ও তবুও বলেন। সব? কেউ বিয়ে করে নাই? কেউ ব্যবসা শুরু করে নাই? কেউ বিদেশ চলে যায় নাই? ও, গ্রেট গ্রেট গ্রেট। যাই হোক, কথা হচ্ছে কি যে আমরা একসাথে যতজন বন্ধু পড়াশোনা শুরু করছিলাম, পড়াশোনা করতেছি আমরা চার থেকে পাঁচজন অনলি। এবং বর্তমান যুগে কি হয়েছে, এই যে গেম খেলা, টিকটক করা, এগুলোর প্রসার এত বেড়ে গেছে যে ছেলেরা বর্তমানে পড়াশোনা থেকে অনেক দূরে। এই জন্য আমি বলতাম যে আমার ক্লাসে ছেলেদের কোটা আছে। মানে আপনাদেরকে এই কথা বলি নাই, ছেলেদের কোটা আছে, ঠিক আছে? কারণ তারা সংখ্যা লঘু, আমরা সংখ্যা লঘু। এখানে দেখেন আমার সহ গণনা করেন, আমার সহই গণনা করেন, দেখেন এখানে তবুও আমরা সংখ্যা লঘুর থেকেও লঘু হব। কিরিয়ান, ঠিক না ভুল? পুরা ভর্তি দেখেন আমাদের। আর হ্যাঁ, যাই হোক। হুম। সে তো দেয় না, বাড়ি থেকে কি দেয় নাকি লুকাই করে, পালাই করে?
আপনার কি কোনো কারণে আফসোস হচ্ছে? আচ্ছা ঠিক আছে। তবে উনত্রিশে বলা আছে যে কিছু কিছু ক্ষেত্রে আপনাকে ই দেওয়া যাবে, কি বলে, কিন্তু সরকার যদি কোনো কারণে কোনো জাতিগোষ্ঠীকে, বিশেষ করে মহিলাদের অগ্রসর করার জন্য বা কি বলে ওটাকে, কোনো পিছিয়ে পড়া জাতিগোষ্ঠীকে ভালো পজিশন আনার জন্য কোনো কোটার ব্যবস্থা করে, এটা কি উনত্রিশে না সাতাশেই বলা আছে? সাতাশেই বলা আছে, সরি, উনত্রিশে চাকরির ক্ষেত্রে বলা আছে। চাকরির ক্ষেত্রে সরকার কি করতে পারবে, মেয়েদেরকে বা পিছিয়ে পড়া জাতিকে কি করতে পারবে, কিছু বিশেষ সুযোগ সুবিধা দিতে পারবে। কি বৈষ- কি বৈষম্য? সি অবশ্যই হ্যাঁ, ওকে, এটা তো বৈষম্যই, বৈষম্য তো আমি করতেছি। আমি বললাম কি কোটা আছে আমার ক্লাসে। ওকে, এই যে প্রথম একটাই কোটা আছে, ঠিক আছে, আর কোনো জায়গায় কোটা পাবেন না। এখন তবে যখন এ নিয়মে সিম্পল সেন্টেন্সে যখন সলভ করা যায় না, ক্লজ সরি Dangling Modifier যখন সিম্পল সেন্টেন্স সলভ করা যায় না, তখন আমাদেরকে বাধ্য হয়ে একটা কমপ্লেক্স সেন্টেন্স গঠন করতে হয়। যেমন tired and exhausted the passer by took a nap, ঠিক আছে, টায়ার্ড অ্যান্ড এক্সস্টেড, এখানে উই কই, এটা দরকার নাই, আমি প্রশ্ন পাচ্ছি না। ওকে, এটা দরকার নাই, লাস্টের নিয়মটা দরকার নাই, এটা শুধু মাথায় রাখেন। Tired and exhausted the passer by took a nap. Tired and exhausted কে ছিল? The passer by, এই জন্য টায়ার্ড অ্যান্ড এক্সস্টেড পরে পাসার বাই বসছে, ঠিক আছে। এখন শুধু পাসার বাই দিয়ে তো আর হবে না, তাই না? পাসার বাইয়ের সাথে কি লাগবে? একটা ভার্ব লাগবে এবং অবজেক্ট লাগবে। The passer by took a nap. এরপরে এই যে উদাহরণটা, এটা বারবার পরীক্ষা আসে। Hanging on the wall a photograph of my mother I saw, ঠিক আছে। এইখানে দেখেন এইটা কোন ধরনের sentence? A photograph of my mother I saw, এটা কি সিম্পল সেন্টেন্স? কেন সিম্পল সেন্টেন্স? কারণ একটা ক্লজ আছে, তাই না? যে my mother, এটা কি সাবজেক্ট আছে আর ভার্ব আছে একটা, প্রিন্সিপাল ভার্ব কি একটাই আছে, তাই না?
এবার দেখেন হ্যাঙ্গিং অন the ওয়াল, এখানে আপনার দিয়ে দেবে কি, হ্যাঙ্গিং অন the ওয়ালের পরে দিয়ে দেবে I saw a photograph of my mother. Hanging on the wall I saw a photograph of my mother. আপনার তো মনে হবে হ্যাঁ আমি তো ঝুলে দেখতেছিলাম, তাই না? কিন্তু ঝুলেছিল কে? ফটোগ্রাফ ঝুলেছিল, এই জন্য ফটোগ্রাফ আগে বসবে। Hanging on the wall a photograph of my mother I saw. দ্বিতীয়টা important, as we cross the street, আমরা যখন রাস্তা পার হইলাম, a car almost struck us. তাহলে এখানে মানে কি দাঁড়াইলো? রাস্তা পার পার হওয়ার সময় একটা গাড়ি আমাদের প্রায় ধাক্কা দিচ্ছিল। ওকে, তাহলে হ্যাঁ এটা এখন তাহলে কি করতে হবে আমাদের এখন? এটা we were almost struck by a car, অলমোস্টটা তো রাখতে হবে নাকি? এবার দ্বিতীয়টা, সরি চার নম্বরটা, not looking where he was going. কে দেখে নাই? কে দেখে নাই? সে দেখে নাই। তাহলে সে যেহেতু দেখে নাই, প্রথমে কি আসবে? প্রথমে আসবে কি? হিট, সেটা প্রথমে আসবে। তাহলে সেটা প্রথমে আসলে আমার প্যাসিভ করতে হবে। হি ওয়াজ, আচ্ছা হিট, হিটেন হয় ভিতরি, আমার তো মনে হয় তিনটা ফর্মই এক। হিট বাই এ কার, আমার তো মনে হচ্ছে হিটই হবে, তবু একটু দেখেন আপনারা, দেখেন যেটা ভালো মনে করেন। ওকে, তাহলে Dangling Modifier থেকে আরো কোনো প্রশ্ন আছে? আপনাদের কি বিরক্ত হয়ে গেছেন, কষ্ট হয়ে গেছে?